আসসালামু আলাইকুম ইয়া আইয়ুহান নাস রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া কুর রাব্বি জিদনি ইলম। আল্লাহপাক এই মহাবিশ্ব সৃষ্টি করছেন, ছেলে এবং মেয়ে, এই মহাবিশ্বে যত মানুষ আছে, হ্যাঁ, চারটি মহিলাদের সাথে তুলনা করে দিয়েছেন সূরা আত-তাহরিমের ছেষট্টি নাম্বার সূরায় এগারো থেকে তেরো আয়াত, লাস্ট তিনটি আয়াতে। চারটি মহিলা, সেটা হচ্ছে যারা অস্বীকারী কাফের, তাদেরকে লূত আলাইহিস সালাম এবং নূহ আলাইহিস সালামের স্ত্রীদের সাথে তুলনা করেছে। নূহ আলাইহিস সালাম এবং লূত আলাইহিস সালাম দুটি আল্লাহর পবিত্র বান্দা ছিল, নবী এবং রাসূল, এবং তাদের সাথে থেকেও তারা অস্বীকার করছে আল্লাহর আয়াতকে, অতঃপর তারা কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গিয়েছে। এবং নূহ আলাইহিস সালাম এবং লূত আলাইহিস সালাম তাদের স্ত্রীকে রক্ষা করতে চেয়েছিল, কিন্তু আল্লাহ তাকে সাহায্য করে নাই। তাদেরকে আল্লাহপাক জাহান্নামীদের পরিবেষ্টন করেছেন। অতঃপর ফেরাউন, ফেরাউনের স্ত্রী ফেরাউনের সাথে বসবাস করে সে মুমিনদার বান্দার অন্তর্ভুক্ত ছিল, আল্লাহর প্রতি ঈমান এনেছে এবং সে তখন আল্লাহর কাছে ফরিয়াদ করছে, হে আমার প্রভু, তুমি আমার জন্য একটি জান্নাতে ঘর তৈরি করো এবং এই ফেরাউনের জাতি এবং ফেরাউন হতে আমাকে রক্ষা করো। আল্লাহ রক্ষা করেছে। এবং সমস্ত পৃথিবীর যত মুমিনদার বান্দা আছে, ছেলে হোক মেয়ে হোক, এবং নূহ ফেরাউনের স্ত্রীর সাথে তুলনা করছে। তারপর আরেকটা লেভেল হচ্ছে মুমিনদার বান্দার তখন আরেকটি স্টেপ, যে আল্লাহর আরও মুমিনদার যাদের কাছে আল্লাহর উহি ইলহাম আসে, সেটা হচ্ছে ইমরাতা তন্ময় মারিয়াম। মরিয়ম তার সতীত্ব রক্ষা করেছিল, হেফাজত করেছিল, আল্লাহ তার প্রতি আল্লাহর রূহ ফুৎকার করেছেন। অতঃপর সে আল্লাহর কালামকে, আল্লাহর কিতাবকে স্বীকার করেছে এবং অনুগত্যদের সাথে অনুগত হয়েছে, আল্লাহর প্রতি ঝুঁকে পড়েছে, তখন আল্লাহর রূহ তার মধ্যে ফুৎকার করেছেন। এই চারটা মহিলার সাথে সারা বিশ্বের যত মানুষ আছে তাদেরকে তুলনা করেছে। যারা অস্বীকার করবে আল্লাহর আয়াতকে, আল্লাহর নিদর্শনকে, তাদের নূহ আলাইহিস সালাম এবং লূত আলাইহিস সালামের স্ত্রীর সাথে অন্তর্ভুক্ত। আর যারা মুমিনদার বান্দা তাদেরকে ফেরাউনের স্ত্রীর সাথে অন্তর্ভুক্ত। আর এর চাইতে আরও এক ধাপ উপরে যারা আরও নিজেকে হেফাজত করবে, পবিত্র বান্দাদের অন্তর্ভুক্ত হবে, তাদেরকে ইবনে মারিয়ামের সাথে তুলনা করা হয়েছে। আর ইবনে মরিয়ম সূরা ইমরা আল ইমরানের তেতাল্লিশ নাম্বার আয়াতে আল্লাহপাক বলছেন যে ফেরেশতাগণ বলিল, হ্যাঁ, তোমাকে আল্লাহপাক মনোনীত করেছেন এবং এই পৃথিবীর শ্রেষ্ঠতম নারীদের মধ্যে তোমাকে শ্রেষ্ঠতম অন্তর্ভুক্ত করা হলো। আর পৃথিবীর সমস্ত নারী শ্রেষ্ঠ হচ্ছে ইবনে মারিয়াম। কিন্তু বড় হুজুররা অনেক কিচ্ছা কাহিনী লাহোয়াল করে কত কিচ্ছা কাহিনী বানিয়ে বানিয়েছে, সেটা কোনো এই পবিত্র কোরআন নাই। পবিত্র কোরআনে চারটি মহিলাদের সাথে সারা বিশ্বের যত মানুষ আছে সেটা তুলনা করেছে হয়েছে। আপনারা কোরআনের এই আয়াতগুলি পড়েন এবং নারীদের দিককে অনেক সম্মানিত করেছে। আপনি হে বিশ্বের যারা নারী আছেন তারা যদি আমার ভিডিওটা দেখেন, এই আয়াতগুলি পাঠ করে আপনাদের কতটা সম্মানিত আল্লাহ পাক করেছেন। সূরা তাহরিমের শেষ তিন তিনটি আয়াত এবং সূরা আল ইমরানে যে ইবনে মারিয়ামকে শ্রেষ্ঠতম নারী হিসাবে বিশ্বের মধ্যে তাকে মনোনীত করেছেন, সূরা আল ইমরানের তেতাল্লিশ নম্বর আয়াত। আমি বিসমিল্লাহ থেকে আয়াত গণনা করছি, আর বিসমিল্লাহ হচ্ছে পবিত্র কোরআনের প্রথম আয়াত। ওকে, আমাদের সবাইকে একনিষ্ঠ আল্লাহর ইবাদত করার তৌফিক দান করো। আ'বুদু রাব্বাকুম হাত্তা ইয়াতিকাল ইয়াকিন, তোমার মৃত্যু না আসা পর্যন্ত তুমি শুধু আল্লাহর ইবাদত করো। Worships to God. আসসালামু আলাইকুম ইয়া আইয়ুহান নাস।